হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আজকে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি যে তোমরা অনেকেই আমাকে মানে video, short video, long video সবটাতেই কমেন্ট করছো যে রীতি তো হলো, শফিক তো হলো, কিন্তু আজিজকে কেন দেখতে পাচ্ছি না? আজিজকেও কিন্তু অনেকে ভালোবাসতো, Ajij কিন্তু ভীষণ ভালো অ্যাক্টার। ও রিসেন্টলি কিন্তু অনেক কটা ভিডিও করেছিল, আমাদের উপহার দিয়েছিল, কিন্তু আমরা কিন্তু রিসেন্টলি কয়েকটা ভিডিও পরে কিন্তু আজিজকে গত এক দু মাস আমরা তাকেও কিন্তু দেখতে পাচ্ছি না। সকলে এটা প্রশ্ন ছিল কি আজিজকেও কি ছেড়ে দেওয়া হয়েছে বা আজিজকে ছেড়ে দিয়েছে, বা সে তাহলে কোথায়, যদি না ছাড়ে আর যদি ছেড়েও দেয় তাহলে সেও বা কোথায়? তো আমি যতটুকু জানতে পেরেছি সেটাই কিন্তু আজকে শেয়ার করবো, আর সেটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু। তো চলো বন্ধুরা, আজকে বেশি ভিডিওটা বড় না করে ভিডিওটা শুরু করা যাক, let's start. তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আমিও কিন্তু খুবই ভালো আছি। আর তোমাদের কিন্তু ভালোবাসে আমার চ্যানেলে কিন্তু eighty five K subscribe complete হয়ে গেছে। Thank you for supporting me. And চলো বন্ধুরা, এবার আমি হচ্ছে মেন কারণে আসি। আজকে ভিডিওটা যেহেতু আমি লং করবো না, বড় করবো না, তো মেন টপিকে আসি। সো অনেকে কিন্তু রিসেন্টলি কমেন্ট করছিল যে আজিজকে দেখা যাচ্ছে না, আজিজের কি হয়েছে, Ajij কেন আসছে না, আজিজও কি ছেড়ে দিয়েছে? তো আমি অনেককেই কারণ কমেন্টে রিপ্লাই দিয়েছি যে না, Ajij কিন্তু ছাড়েনি বা আজিজের এরকম কোনো সমস্যা হয়নি, কিন্তু হ্যাঁ আজিজের কিন্তু একটা বিগ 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 একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার কারণে তার কিন্তু মুখের অনেক অংশটা কিন্তু নষ্ট হয়ে মানে খারাপ হয়ে গেছিলো, স্ক্র্যাচ হয়ে গেছিলো, বাজে হয়ে গেছিলো, তার জন্য কিন্তু সে বিগত রেস্ট ছিল। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, Palligramtv থেকেই আমরা জানতে পেরেছি। আর সবথেকে বড় কথা কি, এর প্রুফও আছে। দেখো আমরা এখানে আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি, এই ছবিটা রিসেন্টলি কিন্তু আপলোড করা হয়েছে শাহিনের সাথে। আর এর ফেসটা জাস্ট দেখো, আজিজের ফেসটা দেখো, আজিজের ফেসটা দেখেই বুঝতে পারছো তার গুরুতর সে অসুস্থ ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার কারণে সে কিন্তু এতদিন আসতে পারেনি। অনেকে কমেন্ট করছো সে Ajij ছেড়ে দিয়েছে, না, তার গুরুতর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। যেহেতু এখন সকলের কাছে বাইক, স্কুটি এইসব থাকে, তো টুকটাক কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু আজিজের ফেসটা দেখে যতটুকু আমরা বুঝলাম যে ওর ভালোই একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর এখন সে মাশাআল্লাহ সুস্থ আছে, তাই জন্য কিন্তু আবার সে কিন্তু ভিডিওতে ফিরে এসেছে। আশা করছি সে যেরকম আবার ভিডিও দিত, সকলের মনে ভিডিও দিয়ে জয় করে যাবে। তো Ajij হিরো থেকে শুরু করে শত্রু, বাবা থেকে শুরু করে কাকা, চাচা, যেই শুটিংই করুক না, আজিজকেও কিন্তু খুবই ভালো লাগে। কি বলো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট করো। এরকম ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.